এ কোন পানীয় বলো, সূর্যালোক ছাড়া? কমলা লেবুর মতো আমার গ্লাসের মধ্যে চেপে ভরে দেওয়া। আমিও আগুনটিকে চুমুকে চুমুকে পান করি, আবার চুমুক দিই এবং মাতাল হই আমি। হ্যাঁ, কিন্তু সূর্যের এই সোনা রঙে। এর চেয়ে উচ্চতর কোনো বিষ নেই যা আমার শিরায় বয়েছে আর মনকে ভরেছে এক শান্ত ধীর হাসির মাদকে। আমার দুশ্চিন্তা গেছে ঘুমোতে এখন। ছোট ছোট বুদবুদ ঘিরে আছে আমার গ্লাস, যেন যেমন নববধূর লাজুক স্মিত হাসিটি আর ছুঁয়েছে আমার ঠোঁট। প্রিয়, এই মুহূর্তের জন্য আমি তোমাকে কামনা করতে ভুলে গেছি, ক্ষমা করে দিও। স্মৃতিতে যে ধূপছায়া লেগে আছে তাও। কত অনিত্য আমার এই অনুগত্যকাল, কত তুচ্ছ তোমার প্রতাপ। যখন আমি হাতে পানীয়ের পাত্র নিয়ে পান করতে থাকি আর পান করে চলি সূর্যালোক রস। কিছুদিন হলো আমার খুব ক্ষুধার্ত লাগতে শুরু করেছে। লোভ হচ্ছে আমার সব কিছু নিয়ে নিতে, বনের আগুনের মতো যে গ্রাস করে এবং প্রতিটি হত্যার সাথে একটি বন্যতর উজ্জ্বলতর মদিরতা লাভ করে। এসবই আমার মতো। ওহে ন্যাড়ামুন্ডু শিশু, খোলা প্রেমে তুমি মনে করো আমি শুধু দেখি, আর তুমি যে আর তুমি ওই যে গাছের পিছনে রোগা পাতলা প্রেমিক এবং আপনি বৃদ্ধ, আপনার হাতে কাগজ এবং সূর্যের আলো খেলা করছে আপনার চুল নিয়ে। আমাদের চোখ তোমাদের চেটে নিচ্ছে অগ্নিশিখার মতো, আমার স্নায়ু গ্রাস করছে তোমাদের। এবং যখন আমি তোমাদের শেষ করে উঠি প্রেমে গাছের কাছে পার্কের বেঞ্চে আমি থুতুর সঙ্গে ফেলি ছাইয়ের ছোট স্তূপ, আর কিছু নয়। কিন্তু আমার মধ্যেই এই দেখাগুলো, এইসব স্থান এবং গন্ধ এবং শব্দ সব কিছু একজোট হয়ে আছে। আমার মধ্যে শিশু ঘুমোবে, যে প্রেমে শুয়ে থাকে তার ঘুম এবং জাগরণ এবং দাঁতহীন হাসি নিয়ে আমার ভেতরে হেঁটে যাবে প্রেমিকেরা হাতে হাত। আমাদের মধ্যেই তো বৃদ্ধ বসবেন, রোদ্দুরের ওম নেবেন, আমাদের মধ্যে ছাড়া আর কোথায়? আমাদের মধ্যেই রাস্তার বাতি ঝলসে উঠবে, মেয়েদের হইচই, নাচের ঘূর্ণি উঠবে, বিয়ের ঢোল বাজাবে রঙিন ঘূর্ণায়মান নপুংসকরা।
বিয়ের ঢোল বাজাবে রঙিন ঘূর্ণায়মান নপুংসকরা, ঘুরে উঠবে ঘাগরা পরে আর প্রেমের দুঃখের গান গেয়ে আমারই মধ্যে আহত হাহাকার। আর আমারই মধ্যে যে আশা নিয়ে মুমূর্ষু মা চারপাশে তাকাবে, তার সন্তানকে খুঁজবে, এখন যে বড় হয়ে অন্য শহরে চলে গেছে, অন্য বাহু ধরে।
আমাদের ইনভার্টার নেই তো, একটা ফিক্স ফ্যান মারছিল, এখানে বলছিলাম ইনভার্টার থেকে ওরা তখন বলছে।